আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে যে পুরোপুরি মিশরের একটা সার্ভার, ঠিক আছে, ইজিপি নিয়ে চলে আসছি, মিশরিয়ান একটা সার্ভার। সো এখানে হচ্ছে যে আপনারা দেখতে পারবেন আমি হচ্ছে এক হাজার ইজিপির একটা স্টেক নিয়ে নিচ্ছি, ঠিক আছে। সো এটা হচ্ছে যে থ্রি পয়েন্ট জিরো ফোর যাবে, থ্রি পয়েন্ট জিরো ফোর। তো স্ক্রিনে আরবিক লেখা দেখতে পারতেছেন, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে এটা ভেরিফাইড সার্ভারের মিশরের। তো থ্রি পয়েন্ট জিরো ফোর যেহেতু আমি টেক উইনিং নিয়ে নিছে, হ্যাঁ, তো এখানে টু থাউজেন্ড সেভেন হান্ড্রেড হচ্ছে ইজিপি প্রফিট আসছে। তো এখানে হচ্ছে যে একটা সিগন্যাল আমি খেয়াল করি নাই, যে এটা জাস্ট দেখলাম দুই দশমিক কত জানি, তো যার কারণে এই সিগন্যালটা আমি নিতে পারি নাই। তো যাই হোক, সিগন্যালটা দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট সিগন্যাল, হ্যাঁ টু পয়েন্ট জিরো এইট। তো এরপরেরটা হচ্ছে যে ওয়ান পয়েন্ট জিরো এইট, ঠিক আছে। তো এই এখন সিগন্যালটা যাবে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো এইট। হ্যাঁ, একটা সিগন্যাল চলতে চলতে আপনার এর পরবর্তী সিগন্যালটা আপনার এখানে শো হয়ে যাবে, যাতে আপনার জন্য ইজি হয়। তো এই যে ওয়ান পয়েন্ট জিরো এইট, এখন হচ্ছে যে ওয়ান পয়েন্ট ওয়ান এইট, ঠিক আছে। তো এটা সম্পূর্ণ হচ্ছে আরবিয়ান সার্ভার, যার কারণে হচ্ছে যে আরবি লেখা আপনারা দেখতে পারতেছেন, কারেন্সিটা হচ্ছে ইজিপি। তো এটা ওয়ান পয়েন্ট ওয়ান এইট যাবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। তো এরপরের যেটা আছে এটা হচ্ছে যে যাবে হচ্ছে আপনার টু পয়েন্ট জিরো সিক্স, ঠিক আছে। আমি দেখা দিচ্ছি আপনাকে টু পয়েন্ট জিরো সিক্স, একবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট যেতে হবে। তো দেখবেন একবারে যেটা অ্যাকুরেট সেটা অ্যাকুরেটই যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট, কোনো চিন্তা নেই। তো এই যে টু পয়েন্ট জিরো সিক্স, তো লস্ট যাওয়ার কোনো চান্স নাই এখানে, হচ্ছে যে আপনার নো লস্ট গ্যারান্টি থাকবে। তো সব ছোট ছোট সিগন্যাল যাচ্ছে, যার কারণে হচ্ছে যে আপনাকে আমি হচ্ছে যে স্টেক নিয়ে দেখাতে পারতেছি না। তো একটু অপেক্ষা করেন, একটা বিগ সিগন্যাল আসলে হচ্ছে যে আপনাকে আমি নিয়ে দেখাইতেছি। One point eight six, one point one zero গেছে। তো এই যে এখন একটা যাবে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট সিক্স, এরপর একটা যাবে হচ্ছে ওয়ান। তো এই হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। তো যাদের ফাইল প্রয়োজন তারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। অ্যান্ড ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভয়েস বা ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।